সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা নিশ্চয় অবগত আছেন, গতকালকে গোপালগঞ্জে এনসিপির সমাবেশে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের গুন্ডারা অতর্কিত হামলা চালিয়েছে। আমরা দৃঢ় বিশ্বাস করে যদি প্রশাসন সচেতন থাকত তাহলে এ ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটত না। তাই আমি প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যাতে করে বাংলাদেশের আর কোন এলাকায় এ ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। সাথে সাথে বরগুনাবাসীকে সোচ্চার থাকতে বলবো যাতে করে আওয়ামী লীগের দোসররা, স্বৈরাচারের দোসররা আর কোনোভাবে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। আজকে আমরা এই মিছিল পরবর্তী সমাবেশ থেকে দীপ্ত কণ্ঠে জানাতে চাই, আগামী সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য আমাদের যেই ধরনের ত্যাগ করা দরকার আমরা করতে রাজি ইনশাআল্লাহ। আমাদের যেহেতু আগামী পরশুদিন ঢাকায় জাতীয় সমাবেশ, আমরা বরগুনাতে কালকে সমবেত হয়ে রওনা দিয়ে যাব। তাই আজকে আপনাদেরকে কষ্ট করে এখানে এনে আমরা এই মিছিল দিয়েছেন এজন্য বরগুনা জেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাড়ে সাতটার ভিতরে সবাই লঞ্চে থাকবেন, লঞ্চে আসেন, ঠিক আছে।